নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আজকের গল্প বিচ্ছেদের সংজ্ঞা। বিচ্ছেদে এত কষ্ট কেন বলুন তো? মানুষটা ছেড়ে চলে যায় বলে ছেড়ে চলে যায় বলে কষ্ট হয় না, কষ্ট হয় পুরনো অভ্যাসগুলো ভোলা যায় না বলে, কষ্ট হয় তার সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে যায় বলে, কষ্ট হয় চেনা পারফিউমের গন্ধটা নাকে চলে আসে বলে। বিচ্ছেদ মনের এমনই এক অবস্থা, নিজেকে একা করে দিয়ে পুরনো অভ্যাসগুলো শুধু ভুলে থাকার চেষ্টা, নিজেকে ভালো রাখার চেষ্টা। কি হয় জানেন, হঠাৎ করেই কোনো একটা মানুষ জীবনে চলে আসে, চেনা পথে চলতে চলতে এক অচেনা পথে ঢুকে পড়া। তখন সবকিছু নতুন, সবকিছু রঙিন। ঘন্টার পর ঘন্টা সেই পথেই হাঁটতে ইচ্ছে করে, আঙুলে আঙুল জড়াতে ইচ্ছে করে, জীবনের যত কথা ছিল সব কথা তাকে শোনাতে ইচ্ছে করে। প্রিয় মানুষটার গায়েও একটা গন্ধ থাকে, নতুন জামা কাপড়ে লেগে থাকে যেমন, ঠিক তেমনই বিশেষ একটা পারফিউমের গন্ধ, জানেন তো, নাকের মধ্যে চলে যায় গন্ধ। যতই নামি দামি পারফিউম থাকুক না কেন, এই গন্ধটার মধ্যে ভূত হয়ে থাকতে ইচ্ছে করে। তারপর তারপর একদিন অভ্যাস তৈরি হয়ে যায়, অভ্যাস করে ফেলি মানুষটাকে। নতুন কিছু অভ্যাস তৈরি করে দেওয়ার নামই সম্পর্ক। জানেন, অভ্যাস তৈরি করতে বেশি দিন লাগে না, অভ্যাস ভুলতে পারাটাই কঠিন। কতটা কঠিন যারা অভ্যাস ভুলতে চায় তারাই একমাত্র জানে। জীবনে যখন কেউ আসে তখন অনেক কিছুই দিয়ে যায়, কত অভ্যাস তৈরি করে দিয়ে যায় বলুন তো। কিন্তু যখন চলে যায়, হঠাৎ করেই চলে যায়। পুরনো অভ্যাসগুলোকে আর বদলে দেয়া যায় না, সেটা ভোলার চেষ্টা করতে হয়। মানুষ চেষ্টা করে কিন্তু কিছুতেই ভুলে থাকতে পারে না, তাই কষ্টটাও হয় বেশি। এই কষ্ট আজীবন বয়ে বেড়াতে হয়। আসলে সত্যিটা কি বলুন তো, ভালোবাসার সাথে মানুষটার সাথে কাটানো অভ্যাসগুলো ঐতিহ্যের মতো আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি। মানুষটা চলে গেলেও পুরনো ঐতিহ্য চাইলেও ভুলতে পারি না। জীবাশ্মের মতো মনের গভীরে দারুণ ছাপ ফেলে যায়। সারা জীবনে ভুলতে পারি না বোধহয়, ভুলতে পারলে হয়তো ভালো হতো। প্রিয়জন চলে যাওয়ার জীবন শূন্য করে দেওয়া এতটাই শূন্য করে দিয়ে যায়, কিছুই ভালো লাগে না। মনের মধ্যে রয়ে যায় একটা বিষাদ বেদনা। শুধু মনে হবে তাকে ছাড়া কি করে থাকবো, তার সাথে কাটানো মুহূর্তগুলো, অভ্যাসগুলো কি করে ভুলবো। তারপরে তো বাঁচতে হয়, জীবনে চলতে হয়, নিজেকে থাকতে হয়, পুরনো অভ্যাসগুলোকে মেনে নিতে হয়।
বিচ্ছেদ মানে কি শুধুই বেদনা? বিচ্ছেদ মানে শুধু বেদনা নয়। বিচ্ছেদ মানে নিজের ভালো থাকার জন্য নতুন করে অভ্যাস রপ্ত করার চেষ্টা, বেদনা বুকে লুকিয়ে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা। আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।